আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম লেটেস্ট আপডেট ডিজাইনের একটা Pakistani version luxury party dress. এটা আর দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড। প্রথমে আমরা মাস্টার্ড কালারটা দেখিয়ে দিব। এত সুন্দর একটা ড্রেস, ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলা কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে ভিউয়ার্স, এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ঈদ পর্যন্ত যাবে। অলরেডি ঈদের কালেকশন আসা শুরু হয়ে গেছে, নতুন বছরের নতুন, একদম নতুন কালেকশনগুলি। খুব সুন্দর একটা ড্রেস, নেকে পার্ল করা আছে, এখানে আবার স্টোন বসানো আছে, স্টোন করা আছে। আপনার হচ্ছে fully full sequence plus embroidery করা আছে। আর কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নিচের দিকে একটা অর্গানজার প্যানেল হবে, খুব সুন্দর করে কাজ করা আছে এবং টার্সেল করা আছে পার্লের। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনটাতে। আর হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। এগুলো বেসিক্যালি পাকিস্তানি ভার্সন ড্রেস, পাকিস্তানি ডিজাইনের যে হিট ডিজাইনগুলো হয় সেগুলোর ভার্সন করা এগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর দোপাট্টা হচ্ছে maroon, mustard and maroon combination, এত সুন্দর। আর দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। অল ওভার দোপাট্টায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস দোপাট্টার একটা পার্টি ড্রেস ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে এই যে আপনার সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা মেরুন কালারের দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকবে কত? এগুলো ছাব্বিশশো সাতাইশশো টাকা দামের ড্রেস, কিছুদিন পরে কিন্তু ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকাতে কিনতে হবে। সো এখন পাচ্ছেন মাত্র দুই হাজার নব্বই টাকা। এখন পাচ্ছেন দুই হাজার নব্বই, একদম ধামাকা অফার। এবার দেখাবো ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা দেখিয়ে দিব, ব্ল্যাকটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র দুই হাজার নব্বই টাকা, মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা কম পাচ্ছেন। এখন যারা কিনবেন প্রাইস কিন্তু অনেক কম পাচ্ছেন। আগামীতে কিন্তু প্রাইসটা আপডেট হবে। আমাদের যখন যে ভিডিওতে যে প্রাইস থাকবে সেই প্রাইসই কিন্তু আপনাদের কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে প্রাইসটা তখন আমাদের বেশি দিয়ে কিনতে হয়। তো এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। মাত্র দুই হাজার নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। চলুন পরবর্তী বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং। পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ, কামিজে যে লংগুলো হয় বেসিক্যালি। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে maroon colour, black and maroon combination, all over দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।